মাসি গো, ও মাসি, এলাম তোমার বাড়ি গো আমার মাসি, মাসি গো। নিরাশ হয়ে মাসি গো, ও মাসি, এলাম তোমার বাড়ি গো আমার মাসি, মাসি গো।
কে গো তুমি বাচ্চা? মাসি মাসি বলে ডাকছো, এই তিন কুলে আমার আপনজন কেউ নেই।
তুমি আমার ধর্মে মাসি গো, ও মাসি, ধর্মের কাজ গো আমার মাসি, মাসি।
ঠিক আছে, মাসি বলে যখন ডেকেছ তোমাকে আশ্রয় দিব, কিন্তু বাচ্চা আমি সারাদিন ফুল তুলি, মালা গাঁথি, তারপরে সাহেব বাদশার দরবারে দিই, উনি যা আমাকে 2-1 টাকা দেয় তাতে আমার কোনো মতো দিন চলে যায়। কিন্তু তোমাকে পালবো কি করে, আর তোমার এই সন্তানকে বা কি খাওয়াবো? হ্যাঁ, কাঁদছো কেন? কি হয়েছে?
মাসি গো, ও কথা বলে তুমি আমাকে
আপা স্যার কো?
স্যার মারা গেছে, স্যার মারা
এই বেদব, এই বেদব, একটা চোপড়া তুমি বেদব।
এই তোকে বলেছি
আপা
স্যার মারা গেছে,
কিভাবে মারা গেছে?
কোনে গেছে?
মারা গেছে, মারা।
এই মন্টু কিভাবে মারা গেছে রে?
ডেলিভারি হইবার মারা গেছে। হ্যাঁ, ডেলিভারি হয়।
এই দুষ্টামি বাদ দিয়ে ভালো মতো পড়া দে।
নাম নাম নাম।
স্কুলে খেলা হবে, খেলা বিচিত্র অনুষ্ঠান।
এই কি বললি তুই? বিচিত্র অনুষ্ঠান। এই তুই কি হাসছিস কেন?
এই এই আপা, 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 ওই আপা বসো তুমি, আপা বসো।
তুই কি হাঁস পেয়েছিস কি? আচ্ছা বল।
এই ছেলে এই,
এই আলিগঞ্জ বস।
ওই আপা বসেন বসেন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ও গান গাইবো, তোরা নাচবি। আমি আমার আফার বাগালে বসে বসে
এই রে, তুই গান গাও,
মন্টু, তুই একটা গান গা। তুই একটা গা, তুই একটা গান গা,
তুই গান গা,
আমার কথা কইলে তোরা আমি আর চুপড়া দিল।
একটা গান গা তো।
গান গা বেটা, গান গা।
তুই তো ভালো গান জানিস, তুই গা। নাও,
আপা তুই গাও।
কি হলো? আমি গাবো না, তুই আজ গাবি।
না, আমি গাবো না।
গানা একটি গাইতে বলেন। আমি এটা কথা হলো, একটু গানা।